জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না আমরা এই দুনিয়াতে এসে দুনিয়া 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 করে পাগল হয়ে গেছি যাদের এক বিঘা জমি আছে কি করে তিন বিঘা করা যায় সেই চেষ্টা করছি যাদের এক তলা বাড়ি আছে কি করে তিন তলা করা যায় সেই চেষ্টা করছি যাদের একটা গাড়ি আছে কি করে দুটো গাড়ি করা যায় সেই চেষ্টা করছি কিন্তু এই দুনিয়া পরে যে আরো একটা দুনিয়া আছে আখেরাতের দুনিয়া এই দুনিয়ায় আমরা কদিন আর মাঝব খুব জোর সাত থেকে সত্তর বছর আশি বছর এর থেকে তো বেশি না কিন্তু এই দুনিয়ার পরে যে আরো একটা দুনিয়া আছে আখিরাতের দুনিয়া কবরের দুনিয়া দুনিয়ায় আমাদের চির অমর থাকতে হবে সেখানে আর আমাদের মৃত্যু হবে না তার জন্য আমরা এই দুনিয়াতে কিছুই সঞ্চয় করছি না সেখানে আমরা কিছু করতে না এই দুনিয়াতে যদি ভালো কাজ করি তার বাদাউলতে কিছু সেখানে গিয়ে পাবো সেটা আমাদের চিন্তা ভাবনা নেই কিন্তু আমরা এই দুনিয়ায় কদিন পারবো তার জন্য বিল্ডিং বালাখানা গাড়ি বাড়ি কত কি করছে তো देखते আমাদেরparentId কোন শন শন জন্ম নিলে আমরা সেই সন্তানকে সুন্দর একটা নাম রাখি அப்பா মা দাদা দাদি মা বাবা মাওলানা সাহেব কানারা রাখেন আর সেই নাম শোনার পর আমরা সকলে খুশি হই তাই না বাচ্চাদের নাম রাখার পরে শোনা পর খুশি হইতো কিন্তু কবরের নাম যখন কবর রাখা হলো কবরের নাম শুনে ফেরেশতারা কাছে আর কি বলছে শুনুন বলছে খবর আল্লাহ যখন আমার নাম বলছে খবর আল্লাহ যখন হাকে আমার নাম আমার নাম শুনে সবার বদন থেকে। বেরোয় না আমার নাম শুনে সবার বদন ওঠেকে বেরোয়না বলছে ছবর আল্লাহ যখন বলছে ছবর আল্লাহ যখন আমার না আমার নাম বদন থেকে বেরোয় খা আমার নাম শুনে সারে বদনো ঠেকি বেরোয় খা আমার কাদা দিয়ে বানাই খোদা কবর বলছে আমার কাদা দিয়ে বানাই খোঁজা আমি মাথা জান্নান আর আধা জানান আমি জান্নান আর আধা জানান বলছে যখন বলছে আমার না আমার নাম শুনে সবার মদন থেকে বেরোয় হা আমার নাম শুনে সবার মদন থেকে বেরোয় হা

আমি আমি আমল দেখি ইমান দেখি কবর বলছে তোমার দুনিয়াতে অনেক নাম আছে দুনিয়ায় তোমার হাজার হাজার মানুষ তোমাকে ভয় করতো তুমি অনেক সম্রাট ছিলে তোমাকে সবাই ভালোবাসতো কিন্তু কবরে আসলে আমি তোমার নাম দেখো না তোমার লক্ষ লক্ষ টাকা দেখবো না তোমার জমি জায়গা কিছুই দেখবো না তোমার আমল তোমার নেকি কি আছে সেটা আমি দেখবো তো বলছো শোনো ও গো আমি এমন মগল মগল আধার আবার খারাপ খারাপের পারে খারাপ পারে ভালুর ভালো খারাপের পারে খারাপ পারে ভালুর করি ভালো কর্ম যেমন খাসিনো চার কর্ম যেমন মোটা মন খাসিনার কাছে এলো আমি আমল দেখি ইমান দেখি আমি আমল দেখি মান দেখি দেখি না কারণ আমার নাম শুনেছ পারে বদন ঠেখে বেরোই হ্যাঁ আমার নাম শুনেছ পারে বদন ঠেখে বেরোই হ্যাঁ আমার কাদা দি বানাই খোদা আমার দিয়ে বানাই খোদা তির আধা আমি আধা জান্ন আর আধা জাহানা আমি আধা জান্ন আর আধা না। যে জন্ম নিয়েছে তাকে মৃত্যু বরণ করতেই হবে কম বয়সে ছিল সেই দুনিয়া এখন এই দুনিয়া বয়স হয়েছে বুড়ো হয়ে গেছে ধ্বংস হয়ে যাবে আমরা নিজেরা কেউ না সকলকে এই দুনিয়া হবে তো কবি কি লিখছে শুনুন ওই পর বলে ওই পরে পরে দু শাসাইকে ওই ওই বাবরি লেখাবে মানবদানা দু শাশাইকে ওই ওই হবিলে খাবে এই পৃথিবী বলছে ছাপড় বড় রাওয়ানি চিঠি ঠিকঠা বনিলবে বলছে ছাপড় বড় রাওয়ানি চিঠি ঠিকঠা বনিলবে আমি হইলা পোড়া না মোড়া কবর বলছে আমি হই না বুড়া হই না খোড়া আমি হই না বুড়া হই না খোড়া আমার এত এখন আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম

আর আমার বাড়িতে যখন আসবে দুনিয়ার কোনো খাবার নিয়ে আসতে হবে না তাহলে কে নিয়ে আসতে হবে দুনিয়াতে কিছু ভালো কাজ করে আসতে হবে ভালো নেকি নিয়ে আসতে হবে আর যদি

আমার কাদা দিয়ে বানাই খোদা আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আগান আমি आधा জান্নাত আর आधा জাহান্নাম আমি आधा জান্নাত আর आधा জাহান্নাম আমি आधा জান্নাত আর आधा জাহান্নাম